বাংলাদেশের অধিকাংশ মানুষ যারা ডেঙ্গু জ্বরে আক্রান্ত হচ্ছেন, সেই সকল প্রকার মানুষেরাই কিন্তু আবার টাইফয়েড জ্বরেও কিন্তু আক্রান্ত হচ্ছেন এবং পরবর্তীতে অনেকেই কিন্তু দেখা যাচ্ছে যে স্ট্রোকের মতো বড় সমস্যার সম্মুখীন হচ্ছেন আর কি। কারণ ডেঙ্গু জ্বরের কারণে যাদের প্লাটিলেটগুলো কমে যাচ্ছে, তাদের শরীরের কিন্তু যে ইমিউনিটি রয়েছে এটা কিন্তু অটোমেটিক্যালি কমে যাচ্ছে, ফলে টাইফয়েডের মতো জ্বর হচ্ছে এবং পরবর্তীতে শরীরে ব্লাডের পরিমাণ কমে যাওয়ার কারণে স্ট্রোকের মতো সমস্যাগুলো কিন্তু হচ্ছে। টাইফয়েড জ্বরটা মূলত হচ্ছে এক ধরনের ব্যাকটেরিয়া ঘটিত রোগ, যেটা হচ্ছে এক ধরনের ব্যাকটেরিয়া থেকেই হয়ে থাকে, যে টাইফি নামক, যে সালমোনেলা টাইফি নামক এক ধরনের ব্যাকটেরিয়া, যা মানুষের অন্ত্র এবং রক্তে বৃদ্ধি পায়। এ কারণেই কিন্তু টাইফয়েডের জ্বর হয়ে থাকে আর কি। টাইফয়েড জ্বর হলে মূলত খুব একটা বেশি বিষয় লক্ষ্য করা যায় না, তবে কিছু কিছু বিষয় লক্ষ্য করা যায়, যেমন হচ্ছে শরীরের বিভিন্ন অংশগুলো গোলাপি রং ধারণ করে এবং হচ্ছে জ্বর হতে পারে, তারপর হচ্ছে পেট ব্যথা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, তারপর হচ্ছে গুটি গুটি ভাব হতে পারে, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। এবং টাইফয়েড জ্বর মূলত হচ্ছে যেদিন থেকে ওই ব্যক্তি সংক্রমণিত হবেন সেখান থেকে 6 থেকে 30 দিনের মধ্যে কিন্তু তিনি আক্রান্ত হতে পারেন আর কি। এবং মূলত হচ্ছে ওই যে সালমোনেলা টাইফি যে ব্যাকটেরিয়া রয়েছে এটার কারণেও হতে পারেন। তারপর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলেও কিন্তু টাইফয়েড জ্বরে আক্রান্ত হতে পারেন। আর একটা হচ্ছে যে যখন মানে শৌচাগার ব্যবহার করেন, তারপরে যদি হাত না ধোন আর কি, সেখান থেকেও কিন্তু তিনি এই ধরনের মানে অসুস্থ হতে পারেন আর কি। এবং এই জ্বর হলে কিন্তু অ্যান্টিবায়োটিক ছাড়া কিন্তু কোনো কাজ নেই। কিন্তু দেখেন এখন আর একটা বিষয় হচ্ছে, যখন ডেঙ্গু জ্বর হবে তখন কিন্তু আবার অ্যান্টিবায়োটিক দেওয়ার কোনো অপশন থাকে না। এখন ডেঙ্গু প্লাস যদি টাইফয়েড হয় তাহলে কিন্তু তার জন্য খুবই একটা খারাপ বিষয় হয়ে যাবে। সেজন্য আমাদেরকে খুবই সতর্ক থাকতে হবে, আমাদেরকে মানে চিকিৎসা নিতে হবে। প্রথমত যদি ডেঙ্গু হয় সেটা স্বাভাবিক চিকিৎসা নিতে হবে, তার পরবর্তীতে শরীর যখন একটু ভালো হবে তখন আবার টাইফয়েডের চিকিৎসাটা কিন্তু শুরু করতে হবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময়ের জন্য নিয়ম কানুন মেনে চলবেন। ধন্যবাদ সকলকে।